মনোনয়ন ফরম জমা দিলেন ঈদগাঁও উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মাস্টার বোরহানউদ্দিন মাহমুদ। ঈদগাঁওয়ের জনপ্রিয় সোশ্যাল মিডিয়া Eidgah Live টিভির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আসন্ন কক্সবাজার জেলা নবগঠিত ঈদগাঁও উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে মনোনয়ন ফরম জমা দিলেন বিশিষ্ট সমাজসেবক, আধুনিক উপজেলা গঠন করার স্বপ্নদ্রষ্টা মাস্টার বোরহানউদ্দিন মাহমুদ। এ সময় উপস্থিত ছিলেন রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির। মাস্টার বোরহানউদ্দিন মাহমুদ মনোনয়ন ফরম জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন মাস্টার জাকির হোসেন। মাস্টার জাকির হোসেন বলেন,
আজকে উপজেলা উপজেলা ভাইস চেয়ারম্যান পদের আবেদন করার জন্য মাস্টার বুরহান আহমদের সাথে আমি উপস্থিত হয়েছি। বুরহান আহমদ আমার ভাইপো এবং এরপরেও সে একজন নিবেদিত প্রাণ ব্যক্তি, শিক্ষক, প্রধান শিক্ষক বিদ্যালয়ের। আজীবন সে শিক্ষার পেছনে সময় ব্যয় করেছেন এবং উপজেলা ঈদগাঁও উপজেলা প্রতিষ্ঠিত হওয়ার প্রাথমিক পর্ব থেকে এই বুরহান যথাসাধ্য হার্ট অ্যান্ড সোল কাজ করেছে। আমি বিশ্বাস করি এবং আশা করি এই উপজেলা বাস্তবায়ন এবং উপজেলা কার্যক্রমে তার শ্রম, তার মেধা, তার যোগ্যতা এদেশের সাধারণ জনগণের কাজে আসুক, এই কামনা করি। আসসালামু আলাইকুম।
ইরফানুল হক চৌধুরী, মিজান, মিটন, সৈকত মারুফ, প্রার্থীর প্রস্তাবকারী কাজী নুরুল আজিম, সমর্থনকারী নূর মোহাম্মদ, জাহাঙ্গীর আলম, জয়নাল উদ্দিন সহ বিভিন্ন স্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। মাস্টার বোরহানউদ্দিন মাহমুদ বলেন,
আমি আল্লাহর রহমতে নবগঠিত ঈদগাঁও উপজেলার ভাইস চেয়ারম্যান হিসাবে একজন প্রার্থী হয়েছি। ঈদগাঁও উপজেলার ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে টিউন বরাবর আমার আবেদনটি আমি জমা দিয়েছি। ইনশাল্লাহ যদি আমি ভবিষ্যৎ ঈদগাঁও উপজেলার যদি আমি নির্বাচিত হই, তাহলে আমি জনগণের সেবা করব। আমার জান মাল যতদূর আছে আমি সবাই সবাইকে নিয়ে একই সাথে আমি কাজ করবো বলে আমি মনে করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যদি আমি আপনাদের জন্য দোয়া চাচ্ছি। আপনারা যারা দেশে আছেন, বিদেশে আছেন, গ্রামে আছেন, সবাই আমার জন্য দোয়া করবেন। যদি আমি প্রার্থী হই, আমি ইনশাল্লাহ আপনাদের সেবা নিয়োজিত থাকবো বলে আমি মনে করি। পরিশেষে আপনাদের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঈদগাঁও উপজেলার ভাইস চেয়ারম্যান প্রার্থী বোরহানউদ্দিন মাহমুদ কক্সবাজার জেলা ঈদগাঁও উপজেলা ইসলামাবাদ ইউনিয়নের শিকদারপাড়া গ্রামের বিশিষ্ট সমাজসেবক আলহাজ মাস্টার বক্তার আহমদের সুযোগ্য সন্তান বোরহানউদ্দিন মাহমুদ উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষালাভের পর তিনি উনিশশো উননব্বই সালে খুটাখালী কেশলয় স্কুল হতে প্রথম বিভাগ পেয়ে এসএসসি, উনিশশো একানব্বই সালে চট্টগ্রাম সিটি কলেজ থেকে আইকম এবং উনিশশো তিরানব্বই সালে চট্টগ্রাম হাজী মোহাম্মদ মহসিন কলেজ থেকে বিকম স্নাতক ডিগ্রি অর্জন করেন। স্কুল জীবনে উপজেলা কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত একজন সফল ক্রীড়াবিদ ও আনসার ভিডিপি কমান্ডার ছিলেন।
উনিশশো চুরানব্বই থেকে পঁচানব্বই অর্থ বছরে চট্টগ্রাম আইন কলেজ থেকে এলএলবি প্রথম পর্ব শেষ করে একান্ত পারিবারিক কারণে তিনি উনিশশো ছিয়ানব্বই সালে বাড়িতে ফিরে আসেন। উনিশশো আটানব্বই সালে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে L M A F course সম্পন্ন করে পল্লী চিকিৎসক হিসেবে ঈদগাঁও বাজারে চিকিৎসার পাশাপাশি দু হাজার সালে ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষক হিসেবে এক বছর সুনামের সাথে শিক্ষকতা করেন। দু হাজার এক সালে চট্টগ্রাম বিএড কলেজ থেকে দ্বিতীয় বিভাগ পেয়ে বিএড কোর্স সম্পন্ন করেন। দু হাজার দুই সালে ঈদগাহ জাহানারা ইসলাম বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতার পরামর্শে দীর্ঘ দুই বছর অত্র বিদ্যালয়ে বাণিজ্য বিভাগের সিনিয়র শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার পাঁচ সালে ইসলামাবাদ মাস্টার বক্তার আহমদ মডেল স্কুল নামে নিম্ন মাধ্যমিক স্কুল প্রতিষ্ঠা করে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। তিনি দু হাজার বারো সাল থেকে ঈদগাহ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করে শিশু কিশোরদের মেধা বিকাশের জন্য বৃত্তি পরীক্ষা চালু করেন। তাছাড়া দু হাজার বারো সালের শেষের দিকে পবিত্র মক্কা শরীফে উমরা হজ পালন করেন। বর্তমানে শিক্ষকতার পাশাপাশি পল্লী চিকিৎসক হিসেবে ডাক্তারি পেশায় নিয়োজিত থেকে বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি ও অভিভাবক সদস্য হিসেবে বিভিন্ন সামাজিক ও ধর্মীয় কাজে নিয়োজিত আছেন। তিনি সকলের নিকট দোয়া ও সমর্থন কামনা করছেন। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।